আপনারা জানেন আজকে তিনশো চুয়াত্তর চুয়াত্তর দিন ধরে আমাদের সংগ্রামী যৌথ মঞ্চ শহীদ মিনারের পাদদেশে নানা রাজনৈতিক এবং অন্যায়ের দাবিতে এখানে আমরা অবস্থান করছি সেই অবস্থানকে কীভাবে ভেঙে দেওয়া যায় এবং আমাদের তার সঙ্গে দ্বিতীয় দফায় ষোলো ষোলো দিনের জন্য অনশনও চলছে আমরা কিন্তু অনশনকারী অনশনও করছি নানা দাবির জন্য সেই অনশনকে কীভাবে ভেঙে দেওয়া যায় তার জন্যে এক বর্বর কাজ করেছে আপনারা সবাই দেখতে পাচ্ছেন আমরা যে এখানে শীতের মধ্যে একটি ট্রেন কাটিয়ে আমরা এখানে অনশন করছিলাম সেই টেনটি ভেঙে দেওয়া হয়েছে এর বিরুদ্ধে আমাদের আজ এই প্রেস কনফারেন্স আমরা পশ্চিমবঙ্গবাসীকে এটা বলতে চাই যে আপনারা দেখুন এই সরকারের বর্বরতা আজ ষোলো দিন হয়ে গেল তারা আজ অব্দি একটি ডাক্তারের টিম আমাদের এখানে পাঠাতে পারেননি কিন্তু তারা এখানে নানা রকম চক্রান্ত করে আমাদের কিভাবে পিলন করা যায় তার নানা রকম ব্যবস্থা তারা করে চলছে আমরা দুদিন আগেই দেখেছি এখনো সেই মঞ্চ রয়েছে মুখ্যমন্ত্রী আমাদের থেকে পাঁচশো মিটার দূরেই এখানে অনশন মঞ্চ করেছিল সেই অনশন মঞ্চের কাছেও আমরা আপনাদের মাধ্যম দিয়ে দাবি জানিয়েছিলাম যে আমরা আমাদের দাবি দাওয়া নিয়ে ওনার ওনার যদি সময় না হচ্ছেন উনি মুখ্যমন্ত্রী ওনার অনেক কাজ ওনার যদি সময় না হচ্ছে তাহলে আমরা গিয়ে কথা বলবো উনি পারমিশন তো দেওয়া দূরের কথা উল্টে আমাদের এই আন্দোলনকে কিভাবে ভেঙে দেওয়া যায় তার জন্যে নানা রকম চক্রান্তর করে আজকে এই মিলিটারির জায়গাতে ওনাদেরকে দিয়ে আমাদেরকে নোটিশ করে এই টেন্ট ভেঙে দেওয়ার ব্যবস্থা করেছে আমরা যে আজকে আপনাদের পশ্চিম আপনাদের তরফ থেকে আমি এই পশ্চিমবঙ্গবাসীকে বলতে চাই আমরা কোনো অন্যায় দাবির জন্য এখানে বসিনি আজকে একটি সরকার তৈরি হয় মানুষের স্বার্থ রক্ষার জন্য তাদের চাকরি বাকরি যেন সঠিক হয় তাদের মাথার উপর যেন ছাদ থাকে অন্য বস্ত্র বাসস্থান যেটা আমরা এক কথায় বলে থাকি সেইগুলো জন্য আমরাও তো সেই দাবি নিয়েই বলছি আজকে আমাদের রাজ্যের যত বেকার ভাই বোন আছে সবাই বাইরে অন্য রাজ্যে চলে যাচ্ছে আমরা তার বিরুদ্ধে আন্দোলন করছি আজকে যারা সরকারি কর্ম সরকারি অফিসগুলোতে যে একদম কর্মচারী নাই বললে চলে আর মুখ্যমন্ত্রী নতুন নতুন একটা একটা প্রকল্প যেভাবে বেড়ে চলছে তাতে কেউ কোনো দিন একবারও দেখার চেষ্টা করে না যে অফিসগুলো কিভাবে কি অত্যাচারের মধ্যে দিয়ে কাজ চলছে আজ আমরা বলতে বাধ্য হচ্ছি যে এ শাসন ব্রিটিশ শাসনের থেকেও ছাড়িয়ে চলে গেছে আজকে মানুষ অবহেলিত মানুষকে শুধু লালিপপ এবং চোখে পট্টি পরানোর জন্য নানা রকম ভাওতাবাজি চলছে আজ গতকালই একটা ঘোষণা হয়েছে কি একশো দিনের কাজের নাকি টাকা দেওয়া হবে তাহলে আমি আপনাদেরকে এটা মাধ্যম দিয়ে বলতে চাই তাহলে মুখ্যমন্ত্রীর কাছে টাকা ছিল মুখ্যমন্ত্রী টাকা থাকা সত্ত্বে কেন এই একশো দিনের কাজের টাকা ওই কর্মচারীদের দেয়নি রাজ্যে তো বলছে প্রতি মুহূর্তে মুখ্যমন্ত্রী একটাই কথা বলে যাচ্ছে তাদের ভাড়া শূন্য তাহলে আজ হঠাৎ কি করে টাকা চলে আসলো আমরা এর জন্য আন্দোলন করছি যে সাধারণ মানুষ কেন সব কিছু থেকে বঞ্চিত থাকবে আজকে একটি মানুষ একটি বাবা সে নিজে রোজগার করে কেন তার ছেলে মেয়েকে পড়াশোনা করাতে পারবে না আজকে সব ছেলে মেয়েরা স্কুলে যায় শুধু পড়াশোনা করতে নয় আমরা যখন অফিস থেকে ভেরিফিকেশন করতে যাই কি করতে যাই না মিড ডে মিলের খাবারটা সঠিক হয়েছে কিনা সেটা দেখার জন্য যাই রান্নায় টিকটিকি পড়েছে কিনা সেটা দেখার জন্য যাই মিড ডে মিলের চালের হিসাবটা ঠিক আছে কিনা সেটা অফিস থেকে আমরা চেক করতে যাই কোন ডিএম এস ডিও কোন সরকারি কোন নেতা মন্ত্রীরা দেখে বাচ্চারা কিভাবে পড়াশোনা করছে আসল এটা একটা চক্রান্ত চলছে কিভাবে পশ্চিমবঙ্গের সংস্কৃতিকে নষ্ট করে দেওয়া যায় এবং কিভাবে এই শিক্ষা ব্যবস্থাকে নষ্ট করে দেওয়া যায় আমাদের আন্দোলন তার বিরুদ্ধে চলছে আমাদের আন্দোলন আমরা যে পরিশ্রম করি দিনরাত সেই পরিশ্রমে সঠিক পারিশ্রমিকের জন্যে আমরা আন্দোলন করছি যেটা গোটা আমরা কি পশ্চিমবঙ্গ আলাদা দেশ তৈরি হয়ে গেছে আমাদের পশ্চিমবঙ্গ তো ভারতেরই একটা রাজ্য যদি গোটা দেশের রাজ্যগুলো যদি সঠিকভাবে তাদের সব কর্মচারীর মায়না সঠিকভাবে দিতে পারে সব বকেয়া সঠিকভাবে দিতে পারে কেন এই পশ্চিমবঙ্গ সরকার দিতে পারবে না আমরা তাই এই আন্দোলন করছি কি অন্যায় কাজ করেছি এই কথাগুলো আমরা কেন বলবো এইগুলো তো পলিটিক্যাল পার্টির কথা এইগুলো তো রাজনৈতিক যে শাসনে বসেছে যাকে আমরা শাসনে বসিয়েছি তাদের কথা আমাদের তাও বলতে হবে আজকে অনশন করার পরেও আমাদেরকে আজকে দুর্ভাগ্য যে আজকে আমাদেরকে চুপচাপ শুয়ে থাকার বদলে এরকম গলা ফাটিয়ে চিল্লাতে হচ্ছে কারণ আমাদের উপরে যে আমরা খাবার তো আগেই ছেড়েছি এখন আমাদের থেকে যে উপরে প্লাস্টিকটা ছিল সেটাও আমাদের মাথার উপর থেকে এই ধরনের জন্যে আপনাদের মাধ্যম দিয়ে পশ্চিমবঙ্গবাসীকে বলতে চাই আপনারা জাগুন কোনো পার্টি নয় এখানে সরকার পক্ষের যে লোকটি কাজ করে তার ঘরেও আজকে ভাত নাই আজকে যে তৃণমূলের ঝান্ডাটা ধরে যে মিছিলে আসে সে তার বাড়িতেও কিন্তু আজকে খাবার নাই বিরোধীদের কথা তো ছেড়েই দিলাম আজকে আমি এই জন্যে আমাদের এই কেস করতে কথা বলেন এই প্রেস কনফারেন্সে কোন চক্রান্তের কথা বলছেন চক্রান্ত আজকে এক বছর ধরে এই টেন্ট কিভাবে রইল হঠাৎ করে কালকে মুখ্যমন্ত্রী এই দুদিন ধরে আহ এখানে অনশন যেই বসলো পাঁচশো মিটার দূরে আমাদের এই অবস্থান যেই বসলো সঙ্গে সঙ্গে আমাদের টেন্ট ভাঙার কি করে এখানে অর্ডার চলে আসলো আজকে তো আমরা এক বছর ধরে এখানে বসে রয়েছি এবং কোনো বেআইনি ভাবে বসে নাই আমরা কোর্টের পারমিশন নিয়ে বসে রয়েছি এবং আমরা এখানে কালকে আমাদের রাত্রিবেলায় রাতের অন্ধকারে একটি চিঠি এখানে দেওয়া হলো যে চিঠিটার মধ্যে লেখা রয়েছে আমরা নাকি এখানে এই মাঠটি নাকি নোংরা করছি এখানে আপনারা ক্যামেরা ঘুরিয়ে দেখুন যে এই মাঠটা জবে থেকে সংগ্রামী যৌথ মঞ্চে এখানে অবস্থান করছে এখানে কোনো দুষ্কৃতিরা মাঠের মধ্যে বসে সন্ধেবেলায় কোনো খারাপ কাজ করতে পারছে না এখানে দেখুন অতিটা আমরা নিজেরা কোনো কর্মসূচি হলে পরে যদি মাঠ নোংরা হয় তাহলে আমরা সেই মাঠ নিজেরা পরিষ্কার করি তাহলে এটাকে আপনারা কি বলে চক্রান্ত বলবো না তো আমরা কিভাবে কি বলবো এবং আমরা যেখানে আজকে ষোলো দিন ধরে অনশন করছি সেখানে এরকম বর্বরতা কি করে আসে মানুষ মানবিকটুকু তো হতে পারে আজকে তারা একটা ওষুধের একটা ডাক্তার এসে আমাদেরকে চিকিৎসা কোনো সময় করতে পারছি না আমরা ওনাদের চিকিৎসা চাইও না কারণ ওনার চিকিৎসায় উনি স্বীকার করেছেন ওনার চিকিৎসায় ওনাদের যে চিকিৎসা ব্যবস্থা আছে ওনারই ভুল ট্রিটমেন্ট হয় আমরা চাই না ওনাদের ট্রিটমেন্ট আমাদের পশ্চিমবঙ্গে ট্রিটমেন্টের স্বাস্থ্যর অবস্থাও খুব খারাপ আমাদের কোনো কিছু হলে পরে আমরা বাইরের রাজ্যে যাই ট্রিটমেন্ট করাতে হ্যাঁ হ্যাঁ এই রাজ্যেও ট্রিটমেন্ট হয় যাদেরকে পুলিশ ডাক দেয় তাদেরকে গিয়ে ট্রিটমেন্ট হয় আমরা জানি কিভাবে ট্রিটমেন্ট হয় তাই জন্য আমরা তা চাই না কিন্তু মানবিক কত তো জিনিস আছে উনি তো নিজে বলেন আমি মানবিক মানবিক মুখ্যমন্ত্রী কিসের মানবিক মুখ্যমন্ত্রী আজ মানবিক মুখ্যমন্ত্রীর মুখোশটা ছিঁড়ে পড়ে গেছে আমাদের জন্য খুব ভালো হয়েছে কেন কারণ ষোলো দিন ধরে প্রতিটা দিন প্রতিটা মানুষ জানে একবেলা না খেয়ে থাকলে কি ধরনের কষ্ট হতে পারে আজকে আমরা ষোলো দিন না খেয়ে রয়েছি আমরা ওই কি সরকারি মুখপাত্র কে রয়েছে একটা চোর চামার লোক হ্যাঁ তাদেরকেও নেমন্তন্ন করেছিলাম সরকারি পক্ষ থেকে যে আপনারা আসুন আমাদের পাশে বসে থাকুন আপনারা মনিটারুন করুন যে আমরা কিভাবে অনুসরণ করছি দেখুন আমাদের এখানে কোনো পর্দা টাঙানো কোনো ঘর নাই আমরা সবার সামনেই অনুসরণ করছি আপনারা দেখুন কিন্তু সেই সব সাহসটুকু ওরা দেখাতে পারে অবশ্যই আমরা আইনি আমরা আইনি পথে চলছি এই আন্দোলন আইনি পথে চলছে আমরা আমাদের উকিলদের সঙ্গে আলোচনা করে দেখবো যে কিভাবে কি যদি সমস্যা নাও মেটে আমাদেরকে এখানে আন্দোলন করার অনুমতি রয়েছে টেন্ট নিয়ে সমস্যা আছে আমরা খালি আকাশের নিচেই করব বরং আমাদের মৃত্যুটা খুব তাড়াতাড়ি আসবে এটার জন্য আমি খুব মানে আমি খুব গর্বিত কারণ পশ্চিমবঙ্গ মানুষ দেখুক যে এই পশ্চিমবঙ্গটা এই গোটা দেশ দেখুক

ওরা বলেছে আমাদের উপর থেকে অর্ডার রয়েছে কিন্তু কোনো অর্ডার লিখিতভাবে দেখা দেখায়নি এবং হচ্ছে গিয়ে ওরা কোনো নামও বলেনি আমরা বলেছি যে আপনার অর্ডার দেখ আপনার কার অর্ডার আছে তাহলে তাদের সঙ্গে গিয়ে আমরা কথা বলবো যে আমাদের কাছে বোটে যেতে গেলেও তো আমাদের কাছে কোনো চিঠি চাই কোনো কাগজ চাই তবে না গিয়ে আমরা বলবো কিন্তু ওরা ওরকম ধরনের কোনো কিছু আমাদেরকে দেখাতেও পারেনি বা বলতে তাহলে কেন আপনাকে দেওয়া হলো বলে আপনারা এটাই চক্রান্ত যে মুখ্যমন্ত্রী আজ মুখ্যমন্ত্রী যখন ওখানে ছিলেন এখানে দলে দলে লোক এসে আগে এসডিএম এসছে তারপরে ওখানে গেছে আজকে এইগুলো তো মুখ্যমন্ত্রী দেখতে পাচ্ছে মুখ্যমন্ত্রী গলার কাটা হয়ে রয়েছে মুখ্যমন্ত্রীর কোন প্রোগ্রাম আজকে মিথ্যাচার বেশি মিথ্যা কথা কতদিন চলবে কালকেও একটি মিথ্যা কথা বলে যে পঞ্চাদশ পে কমিশন চলছে কোথায় পঞ্চাদশ এখনো ষষ্ঠ পে কমিশন এই ডিক্লিয়ার উনি করেছিলেন কদিন আগে আমি তো বলবো ওনাকে দেখুন এখানে এই রাজ্যে মোটামুটি তো সব লোকেরাই ট্রিটমেন্ট জন্যে যাচ্ছে ওনারও আমি বলবো যে ওনারও ট্রিটমেন্ট দরকার আছে আর কিছু বলবো না আর ওনার এই আপনার ওনার এই জনসংযোগ থেকে বিচ্ছিন্ন হওয়ার পেছনে সংগ্রামী যৌথ মঞ্চকেই উনি ওনারা উনি মনে করছেন তাই এই সব করছেন হচ্ছে এই মঞ্চ তুলে দেওয়া হবে

আজকে যেহেতু রবিবার সরকার চক্রান্ত করেই শনিবার দিন এই উদ্যোগটাকে নিয়েছে যাতে করে আমরা আদালতে দ্বারস্থ হতে না পারি আমরা মানে যে অর্ডার দিয়েছিলেন সে অর্ডারকে কিছুটা মান্যতা করেছি যেভাবে তারা কাজ করেছেন আমরাও সেভাবে অফিসিয়ালি কাজ করেছি বাকিটা দেখা যাবে আগামীকাল আদালত খুলছে তারপরে আমরা বাকিটা বুঝে নেব সেজন্য কি অপেক্ষা করি একদমই তাই এবং দরকার হলে গোটাটা খুলে দিলেও যদি গোটাটাকে আমাদেরকে ডেমোলিশ করতে হয় এই জায়গাটাতে যেহেতু অবস্থান করার এবং মঞ্চ করার মানে লিখিত পারমিশন আছে আদালতে সুতরাং খোলা আকাশের নিচেও আমরা অনশন এবং অবস্থান আন্দোলন চালিয়ে যাওয়ার জন্য বদ্ধ করি তার থেকে বড় কথা হচ্ছে যে একটা মানুষ ষোলো দিন সতেরো দিন ধরে অনশন করে আছে তার প্রতি এরকম দয়া মায়াহীন একটা প্রশাসন হতে পারে মানে জানি না দুশো বছরের ব্রিটিশ শাসনেও এই রাজ্য এরকম অমানবিকতার নিদর্শন পাই এটুকু বলতে পারি

এই তুলে নেওয়ার কোন মানে লিমিটেশন দেয়া হয়েছে কি মানে এক সপ্তাহের জন্য উইথড্র করুন বা দু সপ্তাহের জন্য উইথড্র করুন প্রথমে বলা হয়েছিল যে পাঁচ মিনিটের মধ্যে ভেঙে ফেলতে আমরা বললাম পাঁচ মিনিটের মধ্যে ভেঙে ফেলা সম্ভব নয় আজকেও ভেঙে ফেলা সম্ভব নয় যদি আপনাদের মনে হয়ে থাকে যেটা বেআইনি ভাবে চলছে আপনারা লোক ডাকুন ভেঙে ফেলে তারপর ওনারা লোকজন ডাকলে আমরা ভাঙুন কোনো অসুবিধা নেই আমরা ভিডিও করছি যেটাই যখনই সেটা বলেছি সঙ্গে সঙ্গে ওনারা নিজেদের নেমপ্লেট টেমপ্লেট খুলে নিয়েছেন তারপরে কি বুঝলেন জানি না না আমরা তো সেটা বলছি না আপনারা সময় নিতে পারেন আর আপনি যে বললেন যে সেনাবাহিনীকে প্রচিত করা হয়েছে কি না এই চক্রান্তে সেনাবাহিনীর সামিল কি সেটা বলতে পারব না তবে সেনাবাহিনীকে প্রচিত করা হয়েছে এবং সেই প্রচনায় সেনাবাহিনী পা দিয়েছে সেটা তো বলাই যায় ভাস্কর্য ওই দ্বিতীয় কোনো পথ অফিল শুনে এই জায়গাটাকে দখল করে যে এই অবস্থান করা আমরা কোনো জায়গায় দখল করতে আসিনি নি কর্মচারীদের কোনো জায়গায় দখল করতে হবে কেন বোনা রাজ্যটাই তো আমরা সরকারের হয়ে মানুষের পরিষেবাগুলো দিয়ে যাই সেটা কোনো সরকার বাউন্ড নয় কিনা আমরা পরিষেবাটা দিয়ে কোন সরকার থাকলো না থাকলো সেটা সেটা নিরপেক্ষ ভাবে সুতরাং গোটা রাজ্যটাই তো আমাদের আমাদের আবার জায়গা দখল করার কি প্রয়োজন আছে আমরা যেটা বসে আছি এখানে এটা কোনো পারমানেন্ট স্ট্রাকচার নয় এটা টেম্পোরারি স্ট্রাকচার টেম্পোরারি স্ট্রাকচার করে অবস্থান করার অনু মানে অনুমতি গোটা পৃথিবী জুড়েই সমস্ত অবস্থান আন্দোলনকারীদের দেওয়া কিছুদিন আগে এক বছর ধরে দিল্লির সন্নিকটে যারা বসেছিলেন এখানে যে রাজ্যের মুখ্যমন্ত্রী প্রতিদিন স্বৈরাচারী সরকার বলে ইয়ে করতেন সেখানেও কিন্তু পার্মানেন্ট স্ট্রাকচার ছিল আমাদের থেকে আরো শক্তপোক্ত স্ট্রাকচার করে তারা তেরো মাস ধরে অবস্থান করেছে